আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি হবে এগুলি যাবে লোকা ইতে চট্টগ্রাম কেরানীহাট যাবে। কেরানীহাট ভাই আমাকে বাইরে থেকে ফোনের মাধ্যমে কথা বলে হোয়াটসঅ্যাপে, তারপরে অর্ডার দেয়। তো এই মালগুলা উচ্চতায় খাটো, তার একটা পুরান বিল্ডিং, পুরান বিল্ডিংয়ের জন্য নেবে। ওগুলো দরজাগুলো উচ্চতায় খাটো। তো যার যে ধরনের ডিজাইন, যার যে ধরনের সাইজ প্রয়োজন হয় আমাদের থেকে নিতে পারবেন। আমরা সেইভাবে, আমরা শুধু অর্ডারই কাজ করে থাকি, সবাই এভাবে নিতে পারবেন। এই পাল্লাগুলো হলো গা 32 ইঞ্চি বাই 72 ইঞ্চি, হ্যাঁ 32 ইঞ্চি বাই 72 ইঞ্চি পাল্লা। এই পার পিস সবগুলো একই সাইজ, তো প্রায় কাছাকাছি সবগুলো একই সাইজ, হ্যাঁ সবগুলো একই সাইজ ইনশাল্লাহ। তো মালগুলো আজকে ডেলিভারি যাবে। আপনার যদি ভালো লাগে আপনার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আমাদেরকে দেখাইতে পারেন। এগুলো 6500 টাকা করে হয়েছে। এই র অবস্থায় এগুলি বানিশ ছাড়াই যাবে। সলিড পাল্লার উপরে এই ডিজাইনগুলো করা, সলিড পাল্লার উপরে এই ডিজাইনগুলো করা। আর এগুলো যদি কেউ বানিশ করে নিতে চান তাহলে লোকা 2500 টাকা হ্যান্ড বানিশের জন্য প্লাস হবে। আর যদি আপনারা বানিশ ছাড়া নেন তাহলে 6500 টাকা করে পার পিস পড়বে। আবার যদি 2.5 ফুট চৌকাঠের হয়, 27 ইঞ্চি পাল্লা হয়, তাহলে আবার 500 টাকা কমবে, অর্থাৎ 6000 টাকা। আর যদি 3.5 ফুটের হয় তাহলে আবার 7000 টাকা দাম আসবে। মেহগনি কাঠের, এগুলো মেহগনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা পাল্লা, 1.5 ইঞ্চি মোটা, কোনা মাথা এবং ফিঙ্গার জয়েন্ট এবং পাকা 1.5 ইঞ্চি মোটা, কাজের পরে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি মোটা। তা এগুলি ছাড়াও আরও অনেক ডিজাইনের পাল্লা আছে, পাল্লার নিচে পাল্লা, দরজার নিচে দরজা প্রতিনিয়ত আমাদের যাচ্ছে, অর্ডার হচ্ছে ইনশাল্লাহ। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে। আমার দোকানে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ মিনাবাজার গেট, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. সেগুন কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা, লোহা কাঠের চোকার, শিলকুড়ি কাঠের চোকার, সেগুন কাঠের চোকার, সব কিছু, রাউন্ড পাল্লা, দরজা, পিভিসি ডোর, চৌকাঠ সবই পাবে ইনশাল্লাহ। আমাদের থেকে যে যোগাযোগ করে যার যেরকম চাহিদা সেই অনুযায়ী নিতে পারবেন। তো এই কারণে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।